বর্তমানে কিন্তু বাংলাদেশে এমন অনেক তরুণ উদ্যোক্তা আছে যারা কৃষি কাজে আগ্রহী বা কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটি লাভজনক ফসলের আবাদ হতে পারে পেয়ারা বাগান বা বড়ই বাগান। আপনারা দেখতে পাচ্ছেন মালচিং পদ্ধতিতে কিন্তু এখানে একজন তরুণ উদ্যোক্তা সে পেয়ারা বাগান করেছে এবং সে কিন্তু তার পেয়ারা গাছগুলোকে কাটিং করতেছে। তো কাটিং না করলে এবং কাটিং করলে কি সুবিধা এবং অসুবিধা সেটা জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আপনাদের একটি মতামত আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের একটি লাইক এবং একটি শেয়ার বা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী একটা নতুন ভিডিও বানাতে মোটিভেট করে, তাই অবশ্যই একটা লাইক করে আমাকে পরবর্তী একটা নতুন ভিডিও বানাতে মোটিভেট করবেন। এবং এই ভিডিওগুলা দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং পেয়ারা বাগান বা বড়ই বাগান করতে কি কি সার প্রয়োগ করতে হয়, কতটুকু স্পেস নিয়ে গাছগুলা লাগাতে হয়, এগুলা জানতে চাইলে অবশ্যই পার্ট টু লিখে কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সে কাটিং করতেছে। গাছের কাটিং বলতে আপনি যখন একটা নতুন চারা গাছ লাগাবেন তখন চারা গাছ থেকে অনেকগুলা ডাল বের হবে, সেই ডালগুলা থেকে সুস্থ সবল ডাল রেখে যে ডালটি সুস্থ না সেটা কেটে দিতে হবে এবং কাটা ডালে অবশ্যই ভাইরাস বা জীবাণুনাশক মেডিসিন দিতে হবে, তা না হলে কিন্তু আপনার ডালটি নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন এবং আপনি যদি কৃষি রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন দেখে নিই সে কিভাবে তার গাছগুলা কাটিং করে। বন্ধুরা আপনারা যদি পেয়ারা বাগান করতে চান তাহলে গাছ কিভাবে নেবেন, কোথা থেকে নেবেন সেই সম্পর্কে কিন্তু আমাদের একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে সেই ভিডিওটি দেখে আসতে পারেন।